হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি এসেছি দুটো উপকরণ দিয়ে বাদামের খাজা বানাবো। সেটা তার জন্য এটা গরম করে নিয়েছি। আর এই দেখুন এক বাটি বাদাম নিয়েছি, এইটা তিনশো গ্রামের বেশি হবে বাদামটা। এই বাদামটাকে ভাজা করে নেবো। আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে বাদামটাকে ভাজি করে নিতে হবে, অল্প জোর কমিয়ে। জোর দিলে বাদামটা পুড়ে যাবে। এইভাবে নিতে পারেন। আস্তে আস্তে হবে বাদামটা ভাজি। বাদামের খাজাটা বানাতে গেলে লালও করা যায়, আবার সাদা করা যায়। আপনারা যদি সাদা করতে চান তাহলে এই খাজাটা বানানোর সময় তলায় যদি লেগে যায় তাহলে হবে না, সেটা লাল হয়ে যাবে। আর যদি সাদা করতে চান তাহলে বাদাম ভাজার সময় পুড়ে গেলে হবে না। আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিয়ে ভাজা করতে হবে। এইভাবে আস্তে আস্তে বাদামটা ভাজি করে নেব। এবারে দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে। দশ মিনিট মতন সময় লেগেছে। দশ মিনিট সময় আস্তে আস্তে ধরে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলোকে নামিয়ে গ্যাস স্টপ করে দিয়েছি। বাদামগুলোকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে দিয়ে এরকম হাতের মধ্যে করে নিয়ে বাদামগুলোকে দলা দিতে হবে। দিলে খোসাও ছেড়ে যাবে আর বাদাম যেগুলো আসতো সেগুলো ভেঙে দুভাগ হয়ে যাবে। কিন্তু সেটা আমি দেখাচ্ছি, আগে এগুলো নামিয়ে ঠান্ডা করে নিই। দেখুন বন্ধুরা, এবার বাদামগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে হাতে করে করে ডলা দিয়ে দিয়ে খোসা খোসা ছাড়ানো হচ্ছে। ওর মধ্যে বাদাম চুরি করে চুরি হয়ে যাচ্ছে, এখন খোসা ছাড়ানো হচ্ছে। এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে ডলা দিয়ে দিয়ে এই খোসাগুলো উঠে যাচ্ছে। আর ও দেখুন দু দুটো চলে আসছে ওই পাশ দিয়ে। আপনি ফুঁ দিয়ে নিতে পারেন, তারপরে একটা প্লেটে নিয়ে ঝাড়া দিয়ে নিতে পারেন বা কুলোর ওপরে রেখে ঝাড়া দিয়ে নিতে পারেন। এইভাবে সব বাদামগুলো এইভাবে পরিষ্কার করে নেবো। তারপরে আবার দেখাবো আপনাদের পরিষ্কার করার পরে। দেখুন বন্ধুরা, বাদামগুলো সব আমার ভেজে খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে বাদামগুলো। আর এবারে আমি এই বাটির মাপে প্রায় হাফ বাটির একটু বেশি জল দিয়ে দিলাম।
যেখানে বাদামগুলো তিনশো গ্রামের বেশি, সেখানে চিনি লাগবে পাঁচশো গ্রামের মতন। এবার সেই হিসেবে আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই বাটিতে এক বাটি উঁচু উঁচু বাদাম নিয়েছিলাম আমি। এই যে চিনি দেড় বাটি তো চিনি লাগবেই। পাঁচশো গ্রাম হচ্ছে, পাঁচশো গ্রাম চিনি ছিল, ঠিকই আছে পাঁচশো গ্রাম। এবার এটাকে আস্তে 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 গ্যাস কমিয়ে দিলাম, আস্তে আস্তে চিনিটা গলিয়ে নিতে হবে। চিনিটা এইভাবে গলিয়ে নেব। এবার দেখুন চিনিগুলো একদম গলে গেছে, আমি একদম গ্যাসটা কমিয়ে রেখেছি। এবারে এবার হাতে করে এনে দেখতে হবে, এই যে এরম একটু একটু লাগছে, ঠিক আছে। এই দেখুন এবার আমার হয়ে গেছে। এতে বাদামগুলো দিয়ে দিতে হবে। বাদামগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে পাত্রে ঢেলে দিতে হবে। কিন্তু আমার তো ঘরে প্লেট ছাড়া অন্য কোনো থালা নেই ঢালার মতন। এই দেখুন বাদামগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। এটা ঝটপট করতে হবে, ঝটপট না করলে বসে যাবে। বন্ধুরা দেখুন আমি এগুলো প্লেটে ঢেলে নিয়েছি এইভাবে, কিন্তু আমার তো থালা নেই, তার জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি। এই প্লেটে নিয়ে দেখুন এখনও একটু নরম আছে, এই নরম নরমে এবার আমি একটু এগুলো পিস করে রাখবো। নরম নরমে একটু হালকা হালকা পিস করে রাখলে তারপরে জমে যাওয়ার পরে এগুলো তখন আমি পিস করে কাটতে পারবো, এই দাগটা থেকে যাবে। এই যে পিসগুলো আমি করছি, জমে গেলে তো পিসগুলো করা যাবে না, খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে জানেন না পিসগুলো। তবে দাগটা দিয়ে রাখলে পরে এখান থেকে ভেঙে নিয়ে যাবে, আর জমে যাওয়ার পরে আর ভেঙে নেওয়া যাবে না। এটাকেও সেই একইভাবে করে নেব।
এইবার পিস করে রাখবো, রেখে এখনও গরম আছে, এটা ঠান্ডা বসবে, তারপরে আপনাদের বড় বড় পিস করছি আমি তুলে তারপরে আবার দেখাবো। এখন এই পর্যন্ত এগুলো এবার জমাতে দিলাম। এটা জমতে কুড়ি মিনিট মতো সময় লাগবে, আর একেবারে শুকনো হয়ে গেলে তখন আর এগুলো এইভাবে করা যাবে না, সে কারণে এখানে এইভাবে দিয়ে রাখলাম। বন্ধুরা দেখুন, বাদামের খাজা তৈরি করতে গেছিলাম, এই যে তা এগুলো তুলতে গিয়ে আমি কাটতে গেছিলাম, তা হয়নি এগুলো, ওই চিনিটা আমার বেশি একটু কড়া হয়ে গেছে, তার জন্য মানে কাটাগুলো হয়নি, এরম ভেঙে ভেঙে গেছে। তা যাই হোক, এই এই যে দেখুন হয়েছে, তাই আপনাদের এই দেখাচ্ছি। এই যে খাজাগুলো, এই যে দেখুন এরকম হয়েছে। এই যে আপনাদের যদি ভালো লেগে থাকে, কুড়ি মিনিট পরে এটা তুললাম। আমি ভেবেছিলাম বেশি মানে শক্ত হয়ে গেছে, বেশি নরম আছে, কিন্তু দেখলাম না বেশি নরম না, সবই ঠিক আছে। আমার আরও বেশি এ হয়ে গেছে, কড়া হয়ে গেছে চিনিটাকে, আর একটু আগে তুলে নিলে হতো। এই দেখুন অনেক ভালো হয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। আমি সব ভেঙে ভেঙে মানে পিস করতে পারিনি, পিস করলে বেশি ভালো লাগতো, কিন্তু পিস করতে পারিনি। এই যে আমার সব এরকম হয়েছে, এক বাটি হয়েছে। কিন্তু আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধু বান্ধবদের কাছে নিত্য নতুন আমার ভিডিওগুলো সব পাঠিয়ে দিতে থাকবেন। আমি সাথী মন যা মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে আজকের মতন বিদায়, টাটা।